প্রায় ১০০ বছর আগের কথা, আমেরিকার মিজোরি শহরে একটা মেলা হচ্ছিল। তো এই মেলায় এক লোক আইসক্রিম বিক্রি করতেছিল এবং কোনো একটা কারণে ওই বছরে মেলা অনেক জনপ্রিয় হয়ে যায়। আশপাশের যত মানুষজন ছিল, আশপাশের যত এলাকা টেলাকা ছিল, সব এলাকার থেকে মানুষজন মেলায় চলে আসে। তো মেলার যে আইসক্রিম বিক্রেতা ছিল সে একটা জিনিস প্রেডিক্ট করতে পারে নাই যে আজকে কত কোয়ান্টিটির আইসক্রিম বিক্রি হবে। মোটামুটি দেখা যায় দুপুর এবং তারপরে একটু পরে ৪টার আশপাশে উনি আইসক্রিম যে বাটির মধ্যে দিচ্ছিল, ওয়ান টাইম বাটি ইউজ করতেছিল, সেই ওয়ান টাইম বাটির সাপ্লাই শেষ হয়ে যায়। মাত্র দুপুর শেষ হয়েছে, সন্ধ্যা এবং রাত, মেলা চলবে রাত ১২টা পর্যন্ত, যত রাত বাড়বে ততই আরো ক্রাউড বাড়বে। এরকম একটা সময় বাটি শেষ হয়ে গেছে, খুব ঝামেলার একটা বিষয়। ওই আইসক্রিমের দোকানের ঠিক পাশেই সিরিয়ান এক দোকানদার ওয়াফেল বিক্রি করতেছিল এবং এই লোক ওই সমস্যাটা দেখে দেখে বলে যে আচ্ছা আমি একটা কাজ করি, আমি ওয়াফেল বিক্রি করতেছি তো আমি আমার ওয়াফেলকে একটু কোনা করে একটা বাটির মতো বানায় দিই, তুমি আপাতত তোমার কাছে যেহেতু ওয়ান টাইম বাটি নাই, তুমি এই বাটির মধ্যে তোমার আইসক্রিম ঢেলে বিক্রি করার চেষ্টা করো। আইসক্রিমের লোক অবভিয়াসলি রাজি হয়, কারণ উনি যা পায় তাতেই উনার এখন লাভ। দুইটা সমস্যার সমাধান হয়। এক নম্বর সমস্যা, ওয়াফেলের ভিতরে যখন আমি আইসক্রিম রেখে খাই তখন আমার আর চামচ লাগে না, যেটা বাটিতে হইলে লাগতো। এবং সেকেন্ড সমস্যা, ওয়াফেলটাও আসলে খাওয়া যায়, বাটি তো আর খাওয়া যেত না, বাটি ফেলতে হইতো বা ফেরত দিতে হইতো। এইভাবেই কোন আইসক্রিমের জন্ম হয় ১৯০৪ সালে। তার আগে কিন্তু কোন আইসক্রিম ব্যাপারটা পৃথিবীতে ছিল না।